Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য নতুন একটি রেসিপি, চাল কুমড়োর বড়া সর্ষের পুর দিয়ে কিভাবে বানাবে। তো দেখো, চাল কুমড়োটাকে প্রথমে আমি মোটা করে কেটে নিয়ে মাঝখান থেকে একটা ফালি করে নিয়েছি। তো যেমনটা দেখাচ্ছি এইভাবেই তোমরা কিন্তু করে নেবে। এরপর দেখো, কড়াইতে আমি জল গরম করতে দেব। তার মধ্যে একে একে ওই যে চাল কুমড়োটা কেটে রেখেছিলাম সবটাই আমি 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। এরপর আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি 2 চামচ সর্ষে, তার সাথে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু নারকেল কোড়া। তো এটা দিলে অসাধারণ লাগে, টেস্টটা খুব সুন্দর হয়। এরপর অল্প একটু জল দিয়ে ভালোভাবে কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো, ব্লেন্ড করার পর এরমভাবে এসেছে মশলাটা, এরম হবে। তো মশলাটা বেশি জল জলে করবে না। এরপর দেখো, যে কুমড়োটা আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, তো দেখো চাল কুমড়োটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি নামিয়ে নেব এটাকে একে একে। এরপর দেখো, আমি কড়াইতে 1 চামচ মতো সর্ষের তেল দিলাম। এর মধ্যে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু আমি 2 মিনিটের জন্য কড়াইতে একটু ভেজে নেব। তো দেখো, ভাজার সময় আমি অবশ্যই অল্প একটু লবণ দেব, তার সাথে দেব হলুদ। যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি তাই আর আমি এখানে লঙ্কা অ্যাড করব না। তো দেখো, যখন শুকনো হয়ে আসবে মশলাটা আমি এইভাবে নাড়াতে থাকবো আর এরপর আমি তুলে নেব। এরপর ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। তো 2 চামচ বেসন দিলাম, এরপর দিলাম 1 চামচ মতো চালের গুঁড়ো, সাথে দেব স্বাদ মতো লবণ, তার সাথে দেব হলুদ আর গুঁড়ো লঙ্কা। তোমরা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো নাও দিতে পারো। এরপর জল দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। তো দেখো, ব্যাটারটা এইরকম দেখতে আসবে, বেশি ঘনও না আর বেশি পাতলাও না। তো এরপর দেখো, যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে আমি এবার যে চাল কুমড়োটা সেদ্ধ করেছিলাম এর মাঝ বরাবর আমি পুরটাকে কিন্তু ভরে দেব। তো দেখো, আমি অনেক কটাই করে নিয়েছি। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেব কিভাবে আমি এই পুরটা ভরলাম। তো দেখো, এইভাবে মাঝ বরাবর পুরটা দিয়ে হালকা হাতে চেপে চেপে এটা কিন্তু রেডি করে নিতে হবে। তো আমি যেমনটা দেখাচ্ছি তোমরা কিন্তু সেইভাবেই এটা ফলো করবে। তো দেখো, আমি প্রায় এখানে অনেকগুলোই করেছি। তো দেখো, এরপর আমি ব্যাটারে ভেজে নেব। তো দেখো, ব্যাটারের মধ্যে আমি ওলট পালটভাবে এদিক ওদিক করে কিন্তু আমি এটাকে মাখিয়ে নিচ্ছি ব্যাটারটা। এরপর দেখো, কড়াইতে সর্ষের তেল গরম করে আমি হালকা টু মিডিয়াম আঁচে কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। তোমরা চাইলে একসাথে 3-4টে করেও ভেজে নিতে পারো। আমি তোমাদেরকে দেখানোর জন্য শুধু একটা দিলাম। এরপর আমি শেষে কিন্তু 3-4টে একসাথে ভেজে নেব। তো হালকা টু মিডিয়াম আঁচে ভাজলে বড়াটা আরও সুন্দর ক্রিস্পি হয়, আর যখন মুখে মশলাটা আসে, পুরটা তোমরা যখন মুখে পাবে অসাধারণ লাগে খেতে। তো এই রেসিপিটা তোমরা কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। তো দেখো আমি এখানে কড়াইতে চারটে দিয়ে দিয়েছি। তো এরপর আস্তে আস্তে তোমরা ভেজে নিলেই রেডি হয়ে যাবে সর্ষের পুর ভরা চাল কুমড়োর বড়া। তো দেখো এইভাবে তোমরা রেসিপিটা বানিয়ে নিও। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দেখো এই রেসিপিটা যদি তোমরা গরম ভাতে খাও আর কিচ্ছু লাগবে না গরম ভাতে, আমি কিন্তু তোমাদেরকে কথা দিতে পারি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর কে কে রেসিপিটা বানালে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে।